করে খাই তাই বাচ্চাদের প্রিয় জিনিসগুলো নিজের হাতে ঘরে তৈরি করার চেষ্টা করবেন আর যে কোনো রেসিপি সহজ করে দেখানোর জন্য আমি তো আছি নিউট্রেলা তৈরি করার জন্য লাগবে বাদাম আমি এক কাপ চীনা বাদাম নিয়েছি কাপ প্যানে প্যানটা হালকা গরম করে আমি বাদামগুলো দিয়েছি আর চুলা হিটটা লো মিডিয়ামের মাঝামাঝি রাখবো অনবরত এই চীনা বাদাম ছাড়াও কিন্তু আপনারা যে কোনো বাদাম দিয়ে এই নিউট্রেলাটা তৈরি করতে পারবেন তবে অথেন্টিক রেসিপিতে ব্যবহার করা হয় হাজেলনাট যেহেতু বাংলাদেশে হাজেলনাট টা না তাই আমি চীনা বাদাম দিয়ে করে নিব। আর চীনা বাদাম দিয়ে নিউট্রালাটা তৈরি করলে একদম কম খরচেই তৈরি করে নেওয়া যাবে বাদামগুলো ভাজার সময় একদমই তাড়াহুড়া করা যাবে না একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে আর বাদামগুলো ভাজার সময় কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে যখন দেখতে পারবেন বেশ অনেকগুলো বাদাম এরকম একটু ফেটে ফেটে গেছে তখন বুঝতে হবে যে বাদামগুলো ভাজা হয়ে গেছে দু একটা বাদামের খোসা ছাড়িয়ে দেখবেন যদি দেখতে খুব সহজেই খোসাটা উঠে যাচ্ছে তাহলে বুঝতে হবে বাদামটা ভাজা হয়ে গেছে আমার এই বাদামগুলো ভাজা হয়ে গেছে আমি চুলাটা অফ করে দিচ্ছি আর এই বাদামগুলোকে একটা ছড়ানো প্লেটে বা ট্রেতে নিয়ে নিবো বাদামগুলোকে ঠান্ডা করে নিতে হবে আর ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু দেখতে পারবেন খোসাটা আরো ভালোভাবে উঠে যাচ্ছে এই কাজটা যদি আপনাদের কাছে ঝামেলা মনে হয় তাহলে বাজারে কিন্তু খোসা ছাড়ানো চিনা বাদামটা একদমই অ্যাভেলেবেল পাওয়া যায় সেটাই কিনে নেবেন তাহলে কিন্তু কাজটা আরো অনেক বেশি সহজ হয়ে যাবে বাদামগুলো যদি ঠিকঠাক ভাবে ভাজা হয় তাহলে কিন্তু খোসাটা একদম ইজিলি উঠে যাবে আর যে বাদামের খোসাগুলো সহজ উঠতে চাইবে না হাত দিয়ে একটু খোসা দিলে কিন্তু উঠে যাবে আর বাদামের উপর খোসাগুলো কিন্তু একটু উড়ে যাবে এটা আমার মনে হয় সবাই জানে তো এই যে ভেজে নেওয়ার পর কিন্তু বাদামগুলোকে আমি একদম ভালো করে ক্লিন করে নিয়েছি আর সম্পূর্ণ ভাবে ঠান্ডাও হয়ে গেছে এখন বাদামগুলো এবার এই বাদামগুলো নিয়ে নিব আমি ব্লেন্ডারের জাগে আমি আজকে এক কাপ বাদাম দিয়ে নিউট্রেলাটা তৈরি করবো আর এক কাপ বাদামের নিউট্রেলা কিন্তু অনেকটাই হবে তবে আপনারা চাইলে আপনার প্রয়োজন অনুযায়ী আর বাড়িয়ে নিতে পারেন এখন কোনো কিছু ছাড়াই শুকনো এই বাদামগুলোকে আমি ব্লেন্ড করে নিচ্ছি প্রথমবার ব্লেন্ড করে নেওয়ার পর আমি একটু দেখিয়ে দিচ্ছি বাদামগুলো ঠিক এখন এরকম হয়েছে এবার আমি এখানে দিয়ে দিবো এক টেবিল চামচ রান্না করার রেগুলার তেল আপনারা চাইলে এখানে ঘি বা বাটার দিতে পারেন অথবা চাইলে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল দিতে পারেন আবার সবকিছুকে একসঙ্গে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি আর এখন দেখতে পাচ্ছেন এই মিশ্রণটা ঠিক এরকম হয়েছে অনেকটা দেখতে কিন্তু পিনাট বাটার মতো লাগবে এখন আমি এখানে আরো দুই টেবিল চামচ রেগুলার তেল দিয়ে দিচ্ছি আর চেষ্টা করবেন একটু ভালো ব্লেন্ডার ইউজ করার তাহলে বাদাম থেকেও তেল ছাড়বে আর গুড়া করে নেওয়া চিনি কাপ চিনিটাকে একটু পাটায় পেসে বা ব্লেন্ডারে গুড়া করে নিলেই হবে এবার আমি এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ কোকো পাউডার চেষ্টা করবেন কোকো পাউডারটা একটু ভালো ব্র্যান্ডে নেওয়ার জন্য ওয়ান ফোর্থ কাপ দিচ্ছি গুড়া দুধ গুড়া দুধটা দিলে কিন্তু খুবই ভালো একটা আসে এরপর এখানে দিয়ে দিব এক চিমটির মতো লবণ আর দিয়ে দিব এখানে একটা চামচের মতো এখন এই সব কিছু একসঙ্গে ভালো করে ব্লেন্ড করে দিচ্ছি তবে একটু পর পর ব্লেন্ডার অফ করে দিতে হবে মানে কয়েক সেকেন্ড চালানোর পর কিন্তু অফ করে দিতে হবে এরপর ঢাকাটা তুলে একটু নেড়ে জেরে দিতে হবে যেন উপরে নিচে সমানভাবে ব্লেন্ড হয় একটু সময় নিয়ে ব্লেন্ড করে নিলেই কিন্তু আমাদের নিউট্রেলাটা একদম সিল্কি স্মুথ হবে মতো একদম তৈরি হয়ে গেছে যেহেতু অনেকটা সময় ধরে ব্লেন্ড করা হয়েছে তাই এই ব্লেন্ডারের জাগটা এখন গরম আর এই জন্য কিন্তু নিউটেলার কনসিস্টেন্সিটা একটু পাতলা মনে হচ্ছে যখনই ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু একদম পারফেক্ট একটা কনসিস্টেন্সিতে চলে আসবে ঠান্ডা হওয়ার পর আমি একটা জার নিয়ে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট একটা